উৎসবের আবহে ফের বোমাবাজি ভাঙড়ে। শনিবার রাতে আইএসএফ এর বুথ সভাপতির বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ উঠল উত্তর কাশীপুর থানা এলাকার শানপুকুর এলাকায়। এই বাড়িটি হল একশো তেরো নম্বর বুথের আইএসএফ সভাপতি ইছা মোল্লার। তার অভিযোগ, শনিবার রাতে হামলা চালিয়েছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। বাড়ির কার্নিশে পড়ে রয়েছে বোমা বাঁধার ব্যবহৃত সুতলি, দেওয়ালে বোমা ফাটার কালো দাগ।
গামছাটার উপরে রয়েছে না?
ফের অশান্ত ভাঙড়। উত্তর কাশীপুর থানা এলাকায় আইএসএফ এর বুথ সভাপতির বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ। আইএসএফ এর পক্ষ থেকে স্পষ্টত অভিযোগ করা হয় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা এই ঘটনা ঘটিয়েছে। যদিও তৃণমূল গোটা ঘটনা অস্বীকার করেছে। তারা বলছে আইএসএফ এর গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই এই বোমাবাজি।
কাল রাত একটা বাজে আমার বাড়িতে বোম মেরেছে ও টিএমসিটা, আমি আইএসএফ করি বলে ভেড়িটা জনগণের, টিএমসিটা আগে দেখভাল করতো, সেটা আমরা আর ওদের হতে দিচ্ছি না, ওই হিসেবে আমার চাপার জন্য এটা করছি।
পাল্টা আইএসএফ এর গোষ্ঠীদ্বন্দ্বের জেরে বোমাবাজি বলে দাবি করেছে তৃণমূল।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। তৃণমূলের কোনো ছেলে বোম বানতেও জানে না আর কারোর বাড়ি বোম মারতেও জানে না। ওদের নিজেদের মধ্যে কোনো নিশ্চয়ই কোনো ভাগাভাগির গণ্ডগোলে নিজেদের মধ্যেই এটা গোষ্ঠীদ্বন্দ্ব করে ওরা নিজেদের নিজের বাড়িতেই বোম মেরেছে।
এদিকে ঘটনায় ভাঙড়ের আইন শৃঙ্খলা নিয়ে ফের একবার প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মুখ্যমন্ত্রী আজ থেকে ছ মাস আট মাস আগে ভাঙড়কে কলকাতা পুলিশে যুক্ত করেন। কাশীপুর থানা, ভাঙড় থানা, তিনটে থানা হয়। তখন বিনীত গোয়েল সম্ভবত ছিল, বা আর একটু আগে হবে, এক বছর আগে। বিনীত গোয়েল ওখানে একটা হই হই রই রই ব্যাপার যে রাজীব কুমারের পশ্চিমবঙ্গ পুলিশ ফেল, এবারে কলকাতা পুলিশ নিচ্ছে, স্কটল্যান্ড ইয়ার্ড। আরও খারাপ অবস্থা হয়েছে, ভয়ঙ্কর খারাপ অবস্থা হয়েছে।
উত্তর কাশীপুর থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন আইএসএফ নেতা। হিন্দোল দে, অর্ণব মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ। সোমবার বিকেলে দিল্লির বিজ্ঞান ভবনে সাংবাদিক বৈঠক জাতীয় নির্বাচন কমিশনের। ওই দিনে কি ঘোষণা হতে পারে পশ্চিমবঙ্গে এসআইআর শুরুর দিনক্ষণ? এই নিয়ে জল্পনা যখন তুঙ্গে, তখন চর্চায় বিএলও বা বুথ লেভেল অফিসারদের ভূমিকাও। একদিকে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়ে দিয়েছে, বিএলওদের এসআইআর সংক্রান্ত কাজের সময় অন্য কাজ করতে হবে না। এই নিয়ম প্রযোজ্য থাকবে বিএলও হিসেবে দায়িত্বপ্রাপ্ত স্কুল শিক্ষকদের ক্ষেত্রেও। এসআইআর এর সঙ্গে যুক্ত কোনো কর্মী আধিকারিককে বদলি করা যাবে না। আর এই বুথ লেভেল অফিসার হিসেবে দায়িত্বপ্রাপ্ত কর্মীদের মধ্যে একটা বড় অংশে রয়েছেন সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলির শিক্ষকরা। ছাত্র পড়ানোর পাশাপাশি এখন তারাও লেগে পড়েছেন ভোটার তালিকা সংশোধনের মতো গুরুত্বপূর্ণ কাজে। কাজেই দুই কর্মকাণ্ডের মধ্যে সেতু বন্ধন ঘিরে কার্যত পেশাগত দায়বদ্ধতার দোটানায় পড়েছেন তারা।
যেমন পূর্ব মেদিনীপুরের ডিহি জামতলা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নীলাদ্রি শেখর পণ্ডা নন্দীগ্রাম বিধানসভার বিএলও হিসেবে দায়িত্ব পেয়েছেন। তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, তালিকা সংশোধনের কাজে তিনি ব্যস্ত থাকলে স্কুলের কাজও ব্যাহত হতে পারে।
দেখুন, বিএলও হিসাবে আমাদের বেশিরভাগই শিক্ষকদের নিয়োগ করা হয়েছে। আমি ধরুন আমি প্রধান শিক্ষক হিসাবে একটা স্কুলের অ্যাডমিনিস্ট্রেটিভ দায়িত্বেও আছি। তো সেক্ষেত্রে বিদ্যালয় পরিচালনা করার সঙ্গে সঙ্গে এসআইআর এর কাজও আমাদের করতে হবে। তাহলে বিদ্যালয়ে যদি আমরা না যাই, তাহলে বিদ্যালয়ের পঠন পাঠন বা অন্যান্য প্রশাসনিক কাজ কি বন্ধ থাকবে? আর এক্ষেত্রে শিক্ষকদের নিয়োগ করাটা মানে কি বলা যায় যে শিক্ষা ব্যবস্থার উপরে একটা চরম বিপর্যয়।
কার্যত একই পরিস্থিতির সম্মুখীন হচ্ছেন পূর্ব বর্ধমানের দেবীপুর স্টেশন হাই স্কুলের ইংরেজি শিক্ষক সঞ্জীব। মেমারি বিধানসভার পঁচিশ নম্বর বুথের বিএলওর দায়িত্ব পেয়েছেন তিনি। তার দাবি, এসআইআর সংক্রান্ত ম্যাপিংয়ের কাজে ক্ষতিগ্রস্ত হচ্ছে স্কুলের কাজকর্ম, সময় দেওয়া যাচ্ছে না পরিবারকেও।
অতিরিক্ত দায়িত্ব হিসেবে আবার ইলেকশন কমিশন আমাদেরকে বিএলওর ডিউটিটা দিয়েছে। এতে করে দেখুন আলটিমেটলি সাফারার কিন্তু হবে স্টুডেন্টরা। আমি কেন বলছি না, আমাদেরকে যখন এই বিএলওর কাজগুলো করতে হবে তখন কিন্তু আমরা স্কুলে যেতে পারবো না, আমাদেরকে বিভিন্ন ঘরে ঘরে সার্ভে করতে যেতে হবে। তাহলে সেক্ষেত্রে আমার ক্লাসটা কিন্তু হ্যাম্পার হবে এবং আমার উপর যে সিলেবাসের দায়িত্বটা থাকবে সেই সিলেবাসটা কিন্তু কমপ্লিট হবে না। তাহলে এক্ষেত্রে আলটিমেট সাফারার কিন্তু হবে স্টুডেন্টরা। ম্যাপিংয়ের কাজটা অলরেডি মানে প্রায় শেষের দিকে।
নদীপুর ভূপেন্দ্র স্মৃতি বিদ্যা মন্দিরের কর্মশিক্ষার শিক্ষক দেবব্রত দত্ত, তিনি মেমারি বিধানসভার দুশো বারো নম্বর বুথে দায়িত্বে রয়েছেন।
আমি একজন কম্পিউটার সাবজেক্টের সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছি বলে আমাকে স্কুল থেকে এই ব্যাপারেতে কাজগুলোতে ইনভলভ করা হয়। তো আমার সমস্যা থেকে আমি এটা দেখছি যে তার মানে আমি এই যে টোটাল কাজটা করব, তাহলে সেক্ষেত্রে আমার যে টাইম, আমি এগুলোকে ইগনোর করতে পারছি না এবং স্কুলেতে আমি যে যাচ্ছি আমার স্কুল হ্যাম্পার হচ্ছে। ছুটির দিনেও আমাদেরকে কাজ করতে হবে, স্কুল আওয়ার্সের কাজ মেনটেন করার পরে এই বিএলও হিসেবে আমাকে কাজ করতে হবে, ডোর টু ডোর সার্ভে করতে হবে। স্কুল আওয়ার্সের বাইরে গিয়ে সকাল এবং রাত্রে যদি সেই কাজগুলো করি, তারপরে সারাদিন স্কুল করি, তাহলে আমি ফ্যামিলিকে কখন সময় দেবো?
এই নিয়ে রাজনৈতিক মহলেও সমান উত্তেজনা।
এবার বিএলওদের এখন আর কোনো কাজ করা যাবে না, শুধু নির্বাচন কমিশনের কাজ। রাজ্য সরকার তার সঙ্গে কথা না বলে এরকমভাবে নির্বাচন কমিশন ঠিক করে ফেলতে পারে? সরকারি কর্মচারীদের নিয়ে আবার টানাটানি করছে, হয় রাজ্য সরকার নাহলে নির্বাচন কমিশন। এটা কোনো সুস্থ ব্যবস্থাপনার দিকে যাচ্ছে বলে মনে হয় না। রাজনীতির মনোভাবে, এসআইআর এর মনোভাবে যদি নির্বাচন কমিশন চলে, উত্তর কিন্তু তাকেই দিতে হবে।
রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক না থাকলেও সাম্প্রতিককালে এই বুথ লেভেল অফিসারেরাই আবার এসেছেন রাজনীতির কেন্দ্রে। একদিকে রাজনৈতিক দলের লাগাতার হুমকি হুঁশিয়ারি, আর অন্যদিকে কমিশনের কড়া বার্তায় কার্যত চিরেচাপটা অবস্থা বুথ লেভেল অফিসার বা বিএলওদের। এই আবহে বুথ লেভেল অফিসারদের বাড়তি দায়িত্ব ঘিরেও রাজনৈতিক মহলে শুরু হয়েছে তরজা।
সেটাও নির্বাচন কমিশন বুঝবে। প্রয়োজনে নির্বাচন কমিশনকে অন্য বুথ থেকে সরকারি অফিসারকে, সরকারি কর্মচারীকে নিয়ে আসতে হবে। স্কুল টিচারদেরই রাখতে হবে এরকম তো কোনো নির্দেশিকা নেই, যেখানে স্কুল শিক্ষকের পরিবর্তে অন্য কোনো সরকারি কর্মচারী পাওয়া যাবে, তাদের নিয়ে আসতে হবে, সেটা দেখা।
বিএলও অধিকাংশ যারা ডিপ্লয়েড তারা স্কুল কলেজের শিক্ষক। মাধ্যমিক যারা দেবে তাদের টেস্ট রয়েছে, মাধ্যমিক পরীক্ষা কদিন পরে, নকিং অ্যাট the door. সেই সময় দাঁড়িয়ে যদি সমস্ত শিক্ষককে তুলে নেওয়া যায়, একটা স্কুলে ধরুন দুজন ভূগোলের শিক্ষক থাকে, দুজনকেই তুলে নেওয়া হবে, রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক থাকলে তাকে তুলে নেওয়া হবে, তাহলে সেই স্কুলটার ক্লাসের পঠন পাঠন চলবে কি করে? বিজেপির কাছে আসলে এ রাজ্যের ছাত্রছাত্রীরা শিক্ষিত হোক এটা কাম্য নয়। বিজেপির কাছে নিজের ভোটের ফায়দা লোটার জন্য, এসআইআর এ ভোট চুরি করার জন্য প্রয়োজনে স্কুল বন্ধ করে দাও।
এখন দেখার বাস্তব পরিস্থিতি ঠিক কি হয়। সুদীপ্ত আচার্য, দীপক ঘোষ ও সত্যজিৎ বৈদ্যের রিপোর্ট, ABP আনন্দ।